আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের প্রশংসা করল বিজেপি গ্রাম পঞ্চায়েত প্রধান। উত্তর 24 পরগনার বাগদা ব্লকের কনিয়াড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান সমীর বিশ্বাস বুধবার কনিয়াড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের করঙ্গ প্রাইমারি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত হয়ে তিনি বলেন, রাজ্য সরকার যদি আমাদের ট্যাক্সের টাকা গ্রামের উন্নয়নের জন্য ব্যবহার করে তাহলে অবশ্যই ভালো কাজ। আমি এটাকে ভালোই বলবো। যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ। আগে কোনো সরকার এমন কাজ করেনি, এই সরকার মনে করেছে সাধারণ মানুষের এই কাজের প্রয়োজন, তাই করেছে। আমি ধন্যবাদ জানাই। যদিও এই বিষয়ে বনগাঁ জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষ জানিয়েছেন, বিজেপি পঞ্চায়েত প্রধান কোনো পরিস্থিতিতে বলছে আমার জানা নেই, আমি বিষয়টি জেনে দেখছি।
এক কথায় আপনি বলতে চাচ্ছেন যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত যে স্বপ্নের প্রকল্প এনেছে, এক্ষেত্রে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা কৃতজ্ঞতা বা ধন্যবাদ জানাবেন?
দেখুন, গভর্নমেন্ট যেই আসুক, আজ এর আগে অন্য কোনো গভর্নমেন্ট ছিল, আজকে টিএমসি সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আসেন। আমার একটাই কথা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত গভর্নমেন্ট যে টাকা, সাধারণ লোকের যে ট্যাক্সের টাকাটা, সেই টাকাটা যদি এই সাধারণ লোকের ভিতরে এইভাবে বিতরণ করে এবং আমাদের অসুবিধা কাজগুলো সুসম্পন্ন করে দেয়, আমরা নিঃসন্দেহে বলবো ভালো কাজ। যেটা খারাপ সেটা খারাপ বলবো, যেটা ভালো নিঃসন্দেহে ভালো বলবো।
নিঃসন্দেহে, কিন্তু বিগত দিনে যে সরকারই বাংলায় ক্ষমতায় ছিল, কিন্তু এরকম তো পাড়ায় পাড়ায় সরকারি আদির থেকে শুরু করে বিডিও অফিসের, পঞ্চায়েতের, আপনাদের জনপ্রতিনিধিরা এরকম গ্রামে গ্রামে এরকম ভাবে কোনো মুখ্যমন্ত্রী তো অতীতে কোনোদিন 10 লক্ষ টাকা করে পাড়ায় ছোটখাটো উন্নয়নের খাতে তো দেয়নি।
এটা ঠিক যে দেয়নি। প্রত্যেকটা রাজনীতির সঙ্গে সঙ্গে মানুষ সঙ্গে যখন বড় হয় দীর্ঘদিন তাদের মস্তিষ্কের মধ্যে আজকে যে ব্রেনটা, আজকে গভর্নমেন্ট ভেবেছেন এটা প্রয়োজন। রাজনীতির ক্ষেত্রে যারাই থাকবে তারা চাইবে যে সাধারণ লোককে কিভাবে কাছে আনা যায়, তারই একটা বিকল্প পথ যে কেউ করেনি সেটা বিকল্প পথটা বের করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, যাতে সাধারণ লোকের বাড়ি বাড়ি যেতে পারে। এর আগে কি হয়েছে, বড় কাজ হয়েছে, কাজ হয়েছে, কম সবাই করেছে, কিন্তু সমস্যাটা কোথায় হয়েছে, সেখানে সাধারণ জনতার কাছে এইভাবে পৌঁছানো যায়নি।
সেক্ষেত্রে আপনার বাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে আপনি ধন্যবাদ জানাচ্ছেন?
অবশ্যই এটা জানাতে বাধ্য, যেহেতু এই কাজটার ক্ষেত্রে যেটা করেছেন সাধারণ মানুষের কাছে আজকে আমরা বসতে পারছি, সাধারণ মানুষ আমাদের সামনে এসে তাদের দাবি দাবা জানাচ্ছে, সেক্ষেত্রে নিশ্চয়ই।
আপনার পরিচয়?
আমি সমীর কুমার বিশ্বাস, 3-1 কনিয়াড়া পঞ্চায়েতের প্রধান।
অসংখ্য ধন্যবাদ।
কনিয়াড়া 1 গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান সমীর বিশ্বাস উনি পাড়ায় সমাধান ক্যাম্পে গিয়ে মমতা ব্যানার্জির কাজের প্রশংসা করছেন। এই পরিস্থিতিতে আপনি কি বলবেন?
কনিয়াড়ার প্রধান আমাদের পাড়ার সমাধানে কি কথা বলেছে সেটা আপনার মুখেই আমি শুনছি, আমি সঠিক জানি না। যাই হোক, আমাদের প্রধান কোনো মিথ্যাচারী একটা টিএমসি যে সারাদিন মিথ্যে কথা বলে, তার সম্বন্ধে কি বলেছে আমার জানা নেই। যাই হোক, আপনি বলার পরে আমি শুনে দেখছি কি বলেছে। হয়তো পাড়ার কোনো সমাধানের কাজ করছে, ওরা এরকম তো করে যায়। শিলান্যাস যদি আপনি বাংলায় দেখেন, আপনি কয়েক লরি ট্রাক হবে শিলান্যাস, কিন্তু শিলান্যাস হয়েই আছে। বাগদা, বনগাঁ টু বাগদা শিলান্যাস হয়েছে সে রেল। এখনো মানুষ, বাগদার মানুষ শুয়ে শুয়ে স্বপ্ন দেখে ভোরবেলা, যেই আমি রেলের থেকে পড়ে যাচ্ছি মনে হয়। মানুষ স্বপ্ন দেখায়, মানে দেখে, কিন্তু উনি শিলান্যাস একটা মিথ্যাচারী, মিথ্যাচারী, টিএমসি মানেই মিথ্যাচারী, এর নিয়ে কিছু বলার নেই।
সেখানে গিয়ে তো আপনার প্রধান প্রশংসা করছে কাজের।
প্রধান প্রশংসা করেছে, ওখানে কি পরিবেশ পরিস্থিতিতে সেটা আমি শুনে দেখতে হবে, আমার জানা নেই এই বিষয়ে।
আপনার নাম?
আমার নাম বিকাশ ঘোষ, আমি বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি।
কিছু ভালো মানুষ নিশ্চিত আছে, তার মধ্যে সমীর একজন, যার কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়ন, এই ভালো ভালো প্রকল্পগুলোকে প্রশংসা করেছেন। কারণ ও বুঝতে পারছে যে বিজেপি যেভাবে বাংলার উপরে যে চক্রান্ত করছে, বাংলা বিদ্বেষী মনোভাব, 100 দিনের কাজের টাকা দেয়নি, বাড়ির টাকা দিচ্ছে না, উপরন্ত বাংলা ভাষায় কথা বললেই বিজেপি শাসিত রাজ্য থেকে তাড়াচ্ছে। নিশ্চিতভাবে ওর অনুশোচনা হয়েছে এবং ও বুঝেছে যে ও একজন বাঙালি হিসাবেই যে এর প্রতিবাদ করা উচিত এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা উচিত। সেই কারণে ও নিশ্চিত অনুশোচনা এবং অন্তর থেকেই কথাটা বলেছে।